আপু কেমন আছেন হ্যাঁ ভাইয়া ভালো আছি নাম কি আপনার আমার নাম ইতি আমি কুমিলা থেকে আসছি কুমিলা থেকে আসছেন জি কেন আসছেন কুমিলা থেকে আসছি এই যে আমার একটা বান্ধবী বলছে যে আমার মানে কি আমার একটা বন্ধুর প্রয়োজন আমার বান্ধবী বলছে যে এরকম অনলাইনে এরকম বন্ধু পাওয়া যায় তো আমি ভাবছি যে আমার একটা বন্ধুর প্রয়োজন যেতো তো আমি অনলাইনে যাই যে বলি মানে অনেকেই বলে যে এখানে নাকি আসছে তারা যারা তাদের ভালো বন্ধু পাইছে এবং কি স্বামীও পাইছে এই জন্যই আসছি ভালো বন্ধু পাইছে স্বামীও পাইছে এখন আপনি অনলাইনে আসলে বন্ধু পাওয়া যায় স্বামী পাওয়া যায় এগুলো বান্ধবী বলছে হ্যাঁ আমার একটা বান্ধবী বলছে আজকে প্রতিবেদনের সামনে আসেন একটা বন্ধুর জন্য নাকি বন্ধু মানে কি বন্ধু বলতে ভুল যে তোমার বিয়ে সাদি হয় নাই আমি চাচ্ছি যে এমন একজন হোক মানে তার সাথে মানে হঠাৎ করে তো একটা মানুষ বিয়ে করে না যেহেতু সে আমাকে চিনবে আমি তাকে চিনবো আমার সাথে ফোনে কথা বলবে তার সাথে আমি কথা বলবো চিনবো জানবো তারপরেই তো একটা মানে বিয়ে সাদির ব্যাপারে আগাই এর জন্য ভাবতেছি যে তার সাথে আগে মানে ভালো একটা সম্পর্ক করব। যেহেতু তার বিষয়ে আমি জানবো আমার বিষয়ে সে জানবে জানার পরেই একটা হয়ে পরে পরে তো যারা যে বিদেশ থাকে কিংবা দেশি হইলেও হবে দেশি বিদেশি একটা হলে হবে মানে আমার সুখে শান্তিতে রাখবে আমার সময় আঁ দেবে সময় কাটাবে আমার নিয়ে ভালো থাকবে এটুকি চাই একটা মেয়ে কি চায় একটা স্বামীর কাছে এটুকি এর বেশি কিছু চাই না আমার বেশি কিছু চা পাওয়ার নাই তো এমন কেউ যদি থেকে থাকেন তাহলে আমার এই যে ভিডিওটা দেখতেছেন সবাই এই ভিডিওর শেয়ার অপশনে আমার নাম্বার দেওয়া আছে যদি কারো ভালো লাগে তাহলে আমার সাথে যোগাযোগ করুন এই হোয়াটসঅ্যাপ নাম্বার দুইটাই দেওয়া আছে হ্যাঁ তাহলে এই যে প্রতিবেদনের সামনে আছেন খুব ছেলে প্রবাসীর পছন্দ না বাংলাদেশ যেহেতু প্রবাসে যারা থাকে তারা তো অনেক বছর ধরে সময় কাটায় দেয় একটা মেয়েকে স্বামী ছাড়া থাকতে পারে তারপরেও থাকে যেহেতু যে আমার সংসারের জন্য আমার স্বামী সব কিছু করতেছে এত কষ্ট করতেছে ওই আশাই করে ওইভাবে থাকা যায় আর দেশি হইলেও এখনকার মানুষ দেশের বিদেশি নাই যারা যাদের সংসার করার মন আছে তারা ঠিকই সংসার করে যাদের মন না থাকে সে দেশি হোক আর বিদেশি হোক করে না চলে যায় দিয়ে শাদি করে ফেলে রেখে চলে যায় দেখতেছি তো যে অনেকে বিয়ে শি করতেছে একটা দুটা বাচ্চা কাচ্চা হইলে চলে যাচ্ছে এমনকি বাচ্চা কাচ্চা পেটে রেখেও চলে যাচ্ছে এর ভয় হয় তাই আর কি নিজ ইচ্ছায় করার ইচ্ছা আছে অনলাইনে আসছি যে তার সে যেন মানে আমার মনের মতন হবে তার কোনো কিছু আমি চাই না তার ভালো একটা মন হবে কাজকাম করবে আমার সুখে রাখবে এটুকু মোটা পছন্দ না চিকন পছন্দ মোটা বলতে কি মানে স্বামী হুম ও আচ্ছা আমি তো ভাবছি অন্য কিছু অন্য কিছু কি ভাবছেন না অন্য কিছু বলা যাবে না যেহেতু ভিডিওতে যারা দেখবে এনারে বুঝতে পারবে যেটা ভাবছি আসলে আমি ওইভাবেও আবার ভাবি নাই মোটা সিকুন স্বামী হ্যাঁ এটা তো জিজ্ঞাসা করে আমার মিডিয়াম স্বাস্থ্য হবে তেমন স্বামী হলেই হবে হুম তা আজকে প্রতিবেদনে আসেন এ কারণে নাম নাম কি আপনার আমার নাম ইতি ইতি দর্শক ইতি ইতি সাথে কথা বললাম যারা যাদের ভালো লাগে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন সে একজন মনে মানুষ চায় যদি কেউ হতে চান অবশ্যই যোগাযোগ করে হাফেজ